আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি architect Ramiz Reza, design in design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা পাঁচ কাঠা জায়গার উপর এবং আট শতাংশ জায়গার উপর দশতলা বাড়ি দুই ইউনিটের। এটা হলো থ্রি ডি ভিউ। দেখেন এখানে পুরোটাই রাস্টিক টাইলসের উপর করা হয়েছে এবং কিছু ওয়াল সাইড সাইডে বাইর বাইর করছি এখানে সামনের দিকে, এবং এখানে এখান থেকে একটা ওয়াল বাইর করে উপরে রূপের সাথে ইয়ে করা হয়েছে। আর টোটালটাই কালার এবং রাস্টিক টাইলসের উপর করা। এটা মিনিমাম আমার দুই হাজার তেরো সালের দিকে কাজটা করা। এটার ল্যান্ডটা নিয়ে কথা বলি। দেখেন ল্যান্ডটা, এটা হলো ল্যান্ড, এটা হলো মুখে রাস্তার মুখে পঞ্চাশ ফিট এবং দুই সাইডে বাহাত্তর ফিট এবং পিছনে পঞ্চাশ ফিট। এটা একটা হাউজিংয়ের প্লট, মোটামুটি রেক্টেঙ্গেল শেপ, একটু বাঁকা। এটা টোটাল ল্যান্ড এরিয়া ছত্রিশশো স্কোয়ার ফিট, কাঠাতে পাঁচ কাঠা এবং ডেসিমিলে আট দশমিক দুই ছয় শতাংশ। প্রত্যেক ফ্লোরে সাতাশশো সাতাশশো তিরাশি স্কোয়ার ফিট করে জায়গা ব্যবহার করব এবং এটাই কনস্ট্রাকশন হবে। এখানে মোট খরচ হবে সাত কোটি দশ লাখ টাকা কম বেশি বর্তমান বাজারে। এখানে আবার বেসমেন্টও আছে, বেসমেন্টও আছে। এখানে গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে দ্যাট রাখেন, গ্রাউন্ড ফ্লোর এই সাইড এখান দিয়ে এন্ট্রি করব, করে এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, আর এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, মোট সাতটা পার্কিং গ্রাউন্ড ফ্লোরে। এবং লিফট সিঁড়ি হলো পিছন সাইডে, এখানে ইএমআর রুম, এটা টয়লেট। আর এই সাইড দিয়ে এখান দিয়ে আমি বেসমেন্টে প্রবেশ করব। বেসমেন্টে এখানে প্রবেশ করে এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং, এখানে দুইটা পার্কিং, এখানে একটা পার্কিং। এই এই দুইটা আর এই দুইটা পার্কিং, একটা গাড়ি সরায় একটা গাড়ি রাখতে হবে, যেহেতু তাদের নিজস্ব নিজস্ব এই জন্য কোনো সমস্যা নাই। এবং এটা পাঁচ কাঠাতে খুব কম সংখ্যক কি বেসমেন্ট সহ হয়। এটা দেখেন, এটা ফ্লোর প্ল্যান। ফ্লোর প্ল্যানটা একটা এই পাশে এ ইউনিট, এ পাশে বি ইউনিট। এখানে মোট চারটা করে বেডরুম, প্রত্যেকটা ফ্লোরে চারটা করে বেডরুম, ড্রয়িং ডাইনিং আলাদা। এখানে দুইটা এন্ট্রি, এ পাশে একটা এন্ট্রি, এ পাশে একটা এন্ট্রি। আমি লিফট সিঁড়ি লবিতে দুশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এখানে যখন এই ইউনিটে প্রবেশ করব, এই ইউনিটে এই সাইড দিয়ে প্রবেশ করব, প্রবেশ করে লিভিং স্পেস বারো ফিট বারো ফিট এবং দশ ফিট। এ পাশে কমন টয়লেট তিন ফিট এগারো এবং সাত ফিট। এ পাশে গেস্ট বেড দশ ফিট এবং এগারো ফিট সাত। এটা গেস্ট বেডের বারান্দা পাঁচ ফিট দশ এবং তিন ফিট।
এটা ডাইনিং স্পেস এগারো ফিট এবং তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট চার এবং সাত ফিট। এটা বারান্দা দুই ফিট আট এবং সাত ফিট দশ ইঞ্চি রান্নাঘরের বারান্দা। এখানে একটা ভয়েড দেওয়া হয়েছে, এখানে ডাইনিং আলো বাতাসের জন্য দুই পাশে নয় ফিট ছয় এবং সাত ফিট। এটা চাইল্ড বেড, দশ ফিট দশ ফিটের একটা চাইল্ড বেড ছোট। এপাশে এটা মাস্টার বেড এগারো ফিট এবং চোদ্দো ফিটের একটা মাস্টার বেড। এটা মাস্টার বেডের টয়লেট ছয় ফিট এক এবং পাঁচ ফিট। আর এটা অ্যাটাচ বারান্দা চার চার ফিট ছয় এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এই পাশে এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা চাইল্ড বেডটা দশ ফিট এবং বারো ফিট আট ইঞ্চি। এটা চাইল্ড বেডের টয়লেট চার ফিট ছয় এবং ছয় ফিট ছয় ফিট চার ছয় ফিট চার ইঞ্চি। এটার এই ভয়েড দিয়ে ভেন্টিলেশন হবে। আর এটা হলো চাইল্ড বেডের অ্যাটাচ বারান্দা আট ফিট আট ফিট তিন এবং তিন ফিটে তিন ফিটে। এই এই ইউনিটটা বারোশো আটান্ন স্কোয়ার ফিট। এবং সাইডেও আমরা দুই ফিট করে জায়গা ছাড়ছি, দুই ফিট কোথাও দুই ফিট এগারো ইঞ্চি, কোথাও বেশি, সামনে থেকে পাঁচ ফিট বিয়াল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি, এই পাশে দুই ফিট সাত ইঞ্চি, মোটামুটি জায়গা ছাড়া আছে, আলো বাতাসের কমতি হবে না। এই পাশে যে এই পাশটা বি ইউনিট, বি ইউনিটেও দুইটা এন্ট্রি, একটা ডাইনিং দিয়ে একটা লিভিং দিয়ে। লিভিং দিয়ে যখন প্রবেশ করব, লিভিং লিভিং এটা লিভিংটা হলো দশ ফিট এবং বারো বারো ফিট। এটা মোটামুটি একটা স্লাইডিং ডোর দেওয়া আছে, কেউ নাও দিলে দিতে পারে, তাদের ব্যাপার। এবং এইখানে এইখানটা কমন টয়লেট তিন ফিট এগারো এবং আট ফিট তিন ইঞ্চি। এটা গেস্ট বেড দশ ফিট এবং বারো ফিট। এটা বারান্দা পাঁচ ফিট দশ এবং তিন ফিট। এটা ডাইনিং স্পেস দশ ফিট এবং তেরো ফিট পাঁচ ইঞ্চি। এটা রান্নাঘর আট ফিট ছয় আট ফিট ছয় এবং সাত ফিট। এটা বারান্দা দুই ফিট ছয় এবং সাত ফিট দশ ইঞ্চি। এটা রান্নাঘর। এটা এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং দশ ফিট। এটা মাস্টার বেড এগারো ফিট এবং চোদ্দো ফিট এবং দুইটা ভেন্টিলেশন আছে এখানে, একটা তিনটা। এটা অ্যাটাচ টয়লেট ছয় ফিট এক এবং ছয় ফিট এক পাঁচ ফিট। এটা বারান্দা চার ফিট ছয় এবং পাঁচ ফিট পাঁচ ইঞ্চি। এটা চাইল্ড বেড, চাইল্ড বেডটা দশ ফিট এবং বারো বারো ফিট বারো ফিট আট ইঞ্চি। আর এটা চাইল্ড বেডের বারান্দা নয় ফিট ছয় এবং তিন ফিট। এটা টয়লেট, চাইল্ড বেডের অ্যাটাচ টয়লেট চার ফিট ছয় এবং ছয় ফিট চার ইঞ্চি। এখানে ভেন্টিলেশনটা, টয়লেটের ভেন্টিলেশনটা এই ভয়েড দেওয়া হবে। আর এখানে বি ইউনিটটা বারোশো পঁচাত্তর স্কোয়ার ফিট। এটা এইভাবে দেখেন ডিজাইনটা করছি, একটু ভালোভাবে দেখেন, সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা কোনো একটা স্পেস নষ্ট হয়নি। এখানে চারটা করে বেড, চারটা বেডরুম দেওয়া হয়েছে। এইভাবে ডিজাইনটা করছি। আর দেখেন থ্রি ডিটা অনেক আগে করা, ওই সময়টা এটাই ভালো ছিল। এবং আমার কাজ যদি ভালো লেগে থাকে তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো WhatsApp দুটোই আছে। এবং আমরা কাজ শেষে চারটা বই বই করে বই দিয়ে থাকি, সেটা হলো architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।